আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এরকমের সফট আর পারফেক্ট একটা কাচ্চি বিরিয়ানির রেসিপি শেয়ার করব। আজ আপনাদের সাথে শেয়ার করব বাসমতি চাউল দিয়ে বিফ কাচ্চি বিরিয়ানি। ঘরোয়া উপকরণ আর একটা প্যাকেটের মশলা দিয়ে আজকে আপনাদের সাথে পারফেক্ট কাচ্চি বিরিয়ানির রেসিপি শেয়ার করব। চলুন দেখে ফেলি পুরো রেসিপিটা। তো এখানে আমি প্রথমেই কয়েকটা জিনিস রেডি করে রাখবো, তাহলে আমাদের কাচ্চি বিরিয়ানিটা রান্না করার সময় সহজ হবে। মাংসটা ম্যারিনেট করার সময় টক দই না ব্যবহার করে এখানে আমি বাটার মিল্ক ব্যবহার করব, তার জন্য বাটার মিল্কটা তৈরি করে নিতেছি। প্রথমে হাফ কাপ লিকুইড গরুর দুধ নিয়ে নিব, দুই চা চামচ দিয়ে দিব ভিনেগার বা সিরকা, দিয়ে এটা পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিব, তাহলেই আমাদের বাটার মিল্কটা তৈরি করা হয়ে যাবে। আর এখানে আমি আরেকটা গ্লাসের মধ্যে এক কাপের মতন লিকুইড দুধ নিয়েছি, তার মধ্যে দুই চা চামচ ঘি দিয়ে ভালো করে গুলিয়ে রেখে দিব। এটা আমরা পরবর্তীতে কাচ্চিতে ব্যবহার করব পানির পরিবর্তে। আর এদিকে কাচ্চির মধ্যে যেই আলুটা দিব সেই আলুটা বড় বড় করে কেটে তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। আলুটার মধ্যে লবণ হলুদ কিছুই দেইনি, শুধু এমনি একটু হালকা করে ভেজে নিয়েছিলাম। এখন এর মধ্যে কিছুটা ফুড কালার আর লবণ দিয়ে ভালো করে মেখে নিব। এই সবগুলো উপকরণ আগে থেকেই তৈরি করে নেবেন, তাহলে কাচ্চি বিরিয়ানিটা রান্না করার সময় সহজ হবে। আর এদিকে আমি একটা প্যাকেট নিয়েছি কাচ্চি বিরিয়ানির, অবশ্যই এটার নাম আমি বলবো না, তবে এইটা আপনারা না নিয়ে অন্য ব্র্যান্ডের নেবেন, কারণ অন্য অন্য ব্র্যান্ডের মধ্যে দুইটা মশলা থাকে, বাট এইটার মধ্যে একটার মধ্যেই সবগুলো মশলা দেওয়া। তো আমরা যে কাচ্চি বিরিয়ানির জন্য চাউলটা সিদ্ধ করব তার জন্য কিন্তু আলাদা করে কোনো মশলা নাই। আমি এই ব্র্যান্ডটা ফার্স্ট টাইম ব্যবহার করেছি, যার কারণে আগে থেকে আমার কোনো আইডিয়া ছিল না। তো যাই হোক, এটা আমি দ্বিতীয়বার ব্যবহার করব না। তো এখানে আমি কাচ্চির জন্য মাংস নিয়েছি প্রায় হাফ কেজির মতন। এখন এর মধ্যে আমি দিয়ে দিব মশলা। ফার্স্টে আমি এখানে দুই চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিব, এক চা চামচ জিরা পেস্ট। আর এই বাটিটার মধ্যে অনেক ধরনের মশলা আছে, আমি নাম বলে দেই। পেস্তা বাদাম, কাজু বাদাম, জয়ফল, জয়ত্রী, কালো গোলমরিচের গুঁড়ো, কালো এলাচ বা বড় এলাচ, ছোটো এলাচ, দারুচিনি, এই সবগুলো মশলা আমি বেটে একত্রে দিয়ে দিয়েছি। আর এখানে আমি পুরো মশলার প্যাকেটটাই কেন যেন দিয়ে দিলাম। আসলে আমার এত রাগ উঠছিল এই প্যাকেটের মশলাটা দেখে, তো যার কারণে আমি একদম বোধ বুদ্ধি হারিয়ে পুরাটাই দিয়ে দিছি। যাই হোক, আপনারা অবশ্যই অর্ধেকটা দিবেন। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতন লবণ, এক চা চামচ মরিচের গুঁড়ো, দুই চা চামচ টমেটো কেচাপ। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার না দিলেও হয়। এখন সবগুলো উপকরণ মাংসের সাথে ভালো করে ম্যারিনেট করে নিব। মাংসটা মেখে নেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দুই চা চামচ ঘি দিয়ে দিব। আর এখানে দেখেন আমি একটা জিনিস ভুলে গিয়েছি, ওই যে বাটার মিল্কটা যে তৈরি করেছি সেটা আমার দিতেই মনে নাই। তো এমন টুকিটাকি ভুল হয়েই থাকে, অবশ্যই এটা ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। তো এখন আমি বাটার মিল্কটার সাথে মাংসটা ভালো করে মেখে নিব। আর এটা আমি প্রায় হাফ থেকে এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। তবে আপনাদের হাতে যদি সময় থাকে অবশ্যই এর চেয়ে বেশি রাখার চেষ্টা করবেন, তাহলে মাংসটার ভিতরে মশলাটা পুরোপুরি যাবে।
আর এদিকে এখন আমি বাসমতি চাউলটা সিদ্ধ করে নিব, যার কারণে এখানে আমি বড় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। তার মধ্যে বেশ খানিকটা পানি বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিব বেশ খানিকটা লবণ। লবণটা একটু বেশি করেই দিবেন, চাউলে যতটুকু লবণ খাওয়ার খাবে তারপর ওইটা ফেলে দিবে। এখানে আমি দিয়ে দিব হাফ টুকরার মতো লেবুর রস, কয়েকটা কালো গোলমরিচের গুঁড়ো আর বড় একটা স্টার মশলা। পানিটা গরম হতে থাক। আর এদিকে যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম ওইটা প্রিপারেশন করে নিই। আপনারা যে পাত্রের মধ্যে মাংসটা ম্যারিনেট করেছিলেন ওইটার মধ্যে যদি রান্না করা যায় তাহলে ওইটার মধ্যে প্রিপারেশনটা করে নেবেন। আমি ফার্স্টে আলুগুলা দিয়ে দিব, তারপর এখানে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, কয়েকটা আবার আমি ভেঙেও দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিব কয়েকটা আলু বোকরা। এই পর্যায়ে এখানে আপনারা কয়েকটা কিশমিশও দিয়ে দিতে পারেন, তবে আমার কিশমিশের টেস্টটা ভালো লাগে না। আর উপর থেকে দিয়ে দিব আগে থেকে তৈরি করা পেঁয়াজ বেরেস্তা, এটা আমি সাইডে রেখে দিব। আর এদিকে চলে আসবো বাসমতি চাউলটা সিদ্ধ করার জন্য। পানিটা যখন বলক চলে আসবে এখানে আমি আগে থেকেই ধুয়ে রাখা বাসমতি চাউলটা দিয়ে দিব। এই বাসমতি চাউলটা আমি আধা ঘন্টা আগে ধুয়ে রেখে দিয়েছিলাম। এইভাবে ছাঁকনির মধ্যে ঝরিয়ে এইভাবে প্রসেসটা করলে কি হয়, আপনাদের বাসমতি চাউলটা সিদ্ধ করার পর লম্বা হবে আর ভেঙে যাবে না। এই প্রসেসটা অবশ্যই ট্রাই করবেন, সুন্দর একটা ফলাফল পাবেন। তো এই বাসমতি চাউলটা আমি আট থেকে দশ মিনিটের মতন সিদ্ধ করে নিব, হয়তো একটু বেশি কম লাগতে পারে। তো আপনারা কিভাবে বুঝবেন আপনাদের বাসমতি চাউলটা সিদ্ধ করা হয়ে গিয়েছে? এইভাবে দুই আঙুলের মাঝখানে নিয়ে চাউলটা টিপ দেবেন, চারোদিক দিয়ে চাউলটা সিদ্ধ হয়ে যাবে, বাট মাঝখান দিয়ে একটু দানা দানা ভাব থাকবে, তাহলেই বুঝতে পারবেন আপনাদের বাসমতি চাউলটা সিদ্ধ করা হয়ে গিয়েছে। এইটাই হলো নাইনটি পারসেন্ট বাসমতি চাউল সিদ্ধ করা। তো এখন আমি বাসমতি চাউলটা একটা ছাঁকনি দিয়ে উঠিয়ে সরাসরি আমরা যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিব। বাসমতি চাউল থেকে পানিটা ভালো করে ঝরিয়ে তারপর ম্যারিনেট করা মাংসের উপরে দিয়ে দিবেন, কারণ এখানে আমাদের এক্সট্রা কোনো পানির প্রয়োজন নাই, যার কারণে এর থেকে পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। এখন এই প্যানের মধ্যে সবগুলো ভাত নিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে যেই দুধের মিশ্রণটা আমরা তৈরি করে রেখেছিলাম দুধ আর ঘি দিয়ে ওইটা আমি ঢেলে দিব। এটা দিয়ে কিন্তু আমাদের কাচ্চিটা রান্না করা হয়ে যাবে, আলাদা করে পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। তো এটা দিয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, তারপর এর উপরে আবার দুই থেকে তিন চা চামচের মতন ঘি দিয়ে দিব। অবশ্যই কাচ্চির মধ্যে ভরপুর ঘি দিবেন, তাহলে সুন্দর একটা ফ্লেভার পাবেন। তো এখন আমি কাচ্চিটা দমে দেওয়ার জন্য প্যানটা সিলগালা করে দিব। প্রথমে আমি ফয়েল পেপার নিয়েছি প্যানের মুখটা সিলগালা করে দেওয়ার জন্য। সেই পরিমাণ অনুযায়ী আমি ফয়েল পেপারটা কেটে সুন্দর করে বসিয়ে দিলাম।
তার উপরে এখানে আমি ঢাকনা দিয়ে দিব। আর ঢাকনার যে ছিদ্রটা আছে ওইটাও আমি একটা ফয়েল পেপারের টুকরো দিয়ে বন্ধ করে দিব, তাহলে ভাপটা বেরিয়ে যাওয়ার চান্স থাকবে না। এখন আমি প্যানটা চুলায় বসিয়ে দিব। এই পর্যায়ে চুলার হিট থাকবে একদম হাই হিটে। হাই হিটে আমি প্যানটা পাঁচ মিনিটের জন্য গরম করে নেব। পাঁচ মিনিট পর এখন আমি চুলার আঁচটা কমিয়ে দিব। হাই হিটে কিন্তু এখানে চুলার আঁচ প্রায় ছয়শো ডিগ্রি ছিল, ছয়শো ডিগ্রি থেকে কমিয়ে আমি এখানে একশো আশি ডিগ্রি করে দিব। আশি ডিগ্রিতে আমি চল্লিশ মিনিটের জন্য কাচ্চি বিরিয়ানিটা রান্না করে নিব। আর যারা গ্যাসের চুলায় রান্না করবেন তারা একদম লো হিটে দিবেন। লো হিটে কাচ্চিটা চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিটের জন্য রান্না করে নেবেন। অনেক ইউটিউবাররা আপনাদের বলবে এক ঘন্টা চল্লিশ মিনিট রাখতে, ওই ভুল কিন্তু করতে যাবেন না, তাহলে আপনাদের কাচ্চি খাওয়া লাগবে না, পোড়া কাচ্চি খাওয়া লাগবে। তো চল্লিশ মিনিট পর আপনাদের আমার কাচ্চির লুকটা দেখাই, অবশ্যই আপনারা এর প্রেমে পড়ে যাবেন। লুক this, এই কাচ্চিটা এতটা মজা হয়েছিল, অবশ্যই বাসায় আপনারা ট্রাই করে দেখবেন। আর আমার হাজব্যান্ড বরাবরই আমার হাতের কাচ্চিটা বেশ পছন্দ করে, তার জন্যই মূলত কয়দিন পর পর আমার রান্না করা লাগে। আর এর মধ্যে আপনারা কিন্তু কালারিং ব্যবহার করতে পারেন, তবে আমি কিন্তু কাচ্চির মধ্যে কোনো কালারিং ব্যবহার করিনি, যেহেতু এটা বাসায় আমি তৈরি করেছি। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আমার রেসিপিটা যদি আপনারা ফলো করে থাকেন অবশ্যই আমাকে মেনশন দিবেন। আর আমার গলার আওয়াজের জন্য আপনারা অনেক কিছুই হয়তো বুঝতে পারবেন না, অবশ্যই কমেন্টে জানাবেন কি কি বুঝতে পারেন নাই। আমার খুবই ঠান্ডা লেগেছে, তারপরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, একদম পারফেক্ট একটা কাচ্চি বিরিয়ানি বলা যায়।